স্বামী যদি ঠিক থাকে তাহলে পৃথিবীর কোনো শাশুড়ির ক্ষমতা নেই তার সংসার ভাঙে। কারণ একটা মেয়ের বিশ্বাসের জায়গা বলেন, জোরের জায়গা বলেন, তার স্বামী। স্বামী যদি সাপোর্ট করে তার স্ত্রীকে, তাহলে শাশুড়ি যতই খারাপ হোক না কেন, ফ্যামিলির মানুষ যতই খারাপ হোক না কেন, সেই তার স্ত্রীকে কথা শোনার আগে দুবার ভাববে। স্বামী যদি মুখের উপর জবাব দিয়ে দেয়, প্রতিবাদ করে, তাহলে সে বউটার উপরে কেউ আঙুল তুলতে ভয় পায়, ঠিক আছে, কারণ তার স্বামী তার পাশে আছে। একটা মেয়ের পাশে পৃথিবীর আর কেউ না থাক, একমাত্র তার স্বামী ভরসা। সেই স্বামী যদি থাকে তাহলে পৃথিবী আর কারো সাহায্যের প্রয়োজন হয় না, কারণ স্বামী হলো শেষ জীবনের জীবনসঙ্গী, মৃত্যুর আগ পর্যন্ত সেই পাশে থাকবে। সেই মানুষটাই যদি বিশ্বাসী এবং মুখের উপর জবাব দেওয়ার মতো ক্ষমতা রাখে, তার বউকে কেউ কিছু বলার আগে সে যদি রুখে দাঁড়ায়, তাহলে তার বউটার উপরে অত্যাচার হয় না। কেউ দু কথা বলার আগে 10 বার ভাববে, কারণ তার পাশে তার স্বামী আছে, ঠিক আছে। তাই শাশুড়ি যতই খারাপ হোক না কেন, ঠিক আছে, ছেলের বউর সাথে তখনই পারে যখন তার ছেলে বউর থেকে দূরে থাকে, তখনই সে বউর সাথে পারে। বউকে সম্মান দেয় না, ভালোবাসে না, তখনই শাশুড়ি সুযোগ পায় বউকে কথা শোনানোর এবং বউ নামে বদনাম করার ছেলের কাছে, যে তোর বউ ভালো না, তোর বউ খারাপ, এটা করে না, সেটা করে না, ওর জাত ভালো না, ওকে রাখিস না, এটা সেটা। তখনই সুযোগ পায় যখন দেখে তার ছেলে তার বউয়ের দিকে ফিরেও তাকায় না, বউয়ের কথার মূল্য দেয় না, দাম দেয় না, তখনই শাশুড়িরা সুযোগ পায় বদনাম করার বউয়ের। যদি স্বামী ঠিক থাকে, ঠিক আছে, তাহলে সেই মেয়ের কখনো কেউ বদনাম রটাতে পারে না। শাশুড়িও সাহস পায় না তার ছেলে বউয়ের বদনাম করতে তার ছেলের কাছে, কারণ জানে ছেলে মুখের পর জবাব দিয়ে দিবে এবং প্রতিবাদ করবে, ভয় পায়, ঠিক আছে। সেই বউটাই সুখে থাকে যার স্বামী সবার মুখের উপরে কথা বলতে পারে। আমার বউকে কেউ কিছু বলার আগে আমাকে এবার জানাবে, আমার বউকে তোমরা শাসন করার কেউ না, ওকে শাসন করবো আমি, তোমরা কে? এই কথাটা যে পুরুষ বলে, বিশ্বাস করেন, সেই নারীর মতো ভাগ্যবতী নারী আর পৃথিবীতে দুটো হয় না। কারণ মেয়েরা এইটুকুই চায়, স্বামীর ভালোবাসা, স্বামীর সাপোর্ট, এটা পেলেই মেয়েরা হ্যাপি, তাদের জীবনে আর কিচ্ছু লাগে না। তারা মৃত্যুর আগ পর্যন্ত সেই স্বামীর বুকে শান্তিতে থাকে, ঠিক আছে, একদম বিপদমুক্ত থাকে, তাদের ক্ষতি কেউ কখনো করতে পারে না।